দুষ্টুমি করতেছে যে এখন ওরে ঘুম, মানে একটু কোলে নিয়ে আদর করে দেখতেছে যে না যদি একটু ঘুমায়। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি এবং আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এখন বাজে গাইজ সকাল সাড়ে নয়টা, সাড়ে নয়টা বাজে মালয়েশিয়ার কুয়ালালামপুর শহর থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আমার পুচকু সোনামণি আয়াত।
হ্যালো আয়াত,
হ্যালো।
আমরা তো এতক্ষণ কি করতেছিলাম, আয়াত হচ্ছে এই যে এখানে কার্টুন দেখতেছিল অ্যান্ড আমি ওই যে ওখানে <laughs> ল্যাপটপ চালাচ্ছিলাম। আর এখন আমরা কি করব, রান্না করব। সো আজকে কি রান্না করব আয়াত বলো?
তোমার মাসে পাটুই আর ডাল আর বাবা বাড়ি।
হ্যাঁ ওকে চলো। তো আমি কিন্তু সকালবেলা আয়াত বলছে যে মা আমি কোরাল মাছের পাতুরি খাবো, আর আয়াত খেতে চাইছে কোরাল ফিশের পাতুরি। তো আজকে আমরা রান্না করব কোরাল মাছের পাতুরি, আর তার সাথে থাকবে ডাল আর থাকবে করলা ভাজি। আর আজকে রান্না করব আমি, আর আমার হেল্পিং হ্যান্ড মানে আমাকে হেল্প করবে হচ্ছে আয়াত। সো আয়াত, let's go. হ্যাঁ
এটা হচ্ছে আমাদের রান্নাঘর।
হ্যাঁ, এটা আমাদের রান্নাঘর। তো আমি হচ্ছে অলরেডি এখানে ল্যাপটপ এনে রেখে দিছি।
দেখো আমাদের কি আছে,
কোরাল মাছের পাতুরির রেসিপি দেখবো আমরা, অ্যান্ড হচ্ছে আমরা রান্নাও করব।
সবাই দেখো আমাদের কি আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি তো মাছ অলরেডি কেটে নিয়ে আসছি। এই রেসিপিটা দেখে আমার মন চাইছিল এমনি আস্তা করেই হচ্ছে কোরাল মাছের একটা বারবিকিউ রেসিপি করে ফেলি। তো যাই হোক, আজকে আমরা কোরাল মাছের যে পাতুরি আছে ওইটা করব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কিন্তু ডালটাকে সকালবেলা ভিজিয়ে রেখে গিয়েছিলাম। এখন হচ্ছে এটাকে ভালো করে আমরা ধুয়ে নিব। ডাল আমার বাসায় আসলে প্রতিদিনই আমরা পাতলা ডালটা রান্না করে থাকি, তার কারণ ডালটা হচ্ছে আয়াত এবং আয়াতের বাবার অনেক বেশি পছন্দ।
দেখো ডাল গোয়া।
হ্যাঁ, এই যে আয়াতও হচ্ছে এখন ধোয়া ট্রাই করতেছে।
তো গাইজ এখন হচ্ছে দুপুর টাইম, আর আমাদের দুইটা পার্সেল আসছে। দেখতে পাচ্ছেন এই যে বিশাল বিশাল দুইটা পার্সেল। এখন এই পার্সেল দুইটা খোলা হবে।
আর আজকে আমাদের বাসায় গেস্ট আসতেছে, আমাদের ফ্যামিলি মেম্বার আসতেছে। কারা আসতেছে একটু পরেই আপনাদেরকে বলতেছি। তো আমাদের হচ্ছে এই জন্য হচ্ছে যেহেতু আমাদের গেস্ট আসছে, সো that's why আমাদের ড্রয়িং রুমটাকে আমরা একটু চেঞ্জ করব, একটু ভিন্নতা আনার জন্য। আমরা দেখতে পাচ্ছেন আমরা একটা চেয়ার অর্ডার করে দিয়েছি, কারণ এতদিন আমাদের ছোট্ট একটা সংসার, তিনজন মাত্র মানুষ, সো that's why আমাদের অনেক বেশি আসবাবপত্রের দরকার ছিল না। কিন্তু এখন যেহেতু পরিবারে মানুষের সংখ্যা বাড়ছে, সো জিনিসপত্র বেশি দরকার। তো এই চেয়ারটা আমরা শপি থেকে অর্ডার করে দিয়েছিলাম, আর আমাদের এটার প্রাইস পড়েছিল প্রায় দেড়শো রিঙ্গিতের মতো। তো এখন হচ্ছে অনেকেই বলতে পারে দেড়শো রিঙ্গিতে বাংলা টাকার কত টাকা, তো বাংলা টাকায় আমাদের প্রায় চার হাজার টাকার মতো খরচ পড়েছে ডেলিভারি চার্জ সহ। আর দেখতে পাচ্ছেন আমি তো ভেবেছিলাম চেয়ারটা আস্ত আসবে, এরপরে দেখলাম যে একটা ছোট্ট বড় বক্সের মধ্যে, মানে লম্বায় ছোট সাইজের বক্সের মধ্যে একটা চেয়ার ওরা প্যাক করে পাঠায় দিছে। আমি আমি ফুল শখে আছি যে একটা একটা পার্ট এরকম আলাদা আলাদা দেখে, মানে এটা কোনো কথা, মানে ওরা সব জয়েন্ট জয়েন্ট খুলে হচ্ছে প্যাক করে পাঠাইছে, মানে এমনভাবে পাঠাইছে। সো এইটাকে আমাদের আবার হচ্ছে সেট আপ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এরপরে এই যে আমি এখানে কিন্তু গান শুনতে শুনতে হাতে মেহেদি পরেছি। দেখতে হয়তো বা একদমই ভালো হয় নাই মেহেদি দেওয়াটা, আমার অনেক অনেক দিন পর মেহেদি দিয়েছি আমি আজকে, পুরা হচ্ছে হাত কাঁপছিল, পুরা বাচ্চাদের মতো করে হচ্ছে আমি আজকে মেহেদি পরেছি, যেহেতু কাল হচ্ছে ঈদ। আর কাল হচ্ছে দেখা গেছে রাতেও আমার অনেক কাজকর্ম আছে, অনেক কাজের প্রেশার থাকবে। আর দেখতেই পাচ্ছেন ওই যে লিলি আর আয়াত এরা খেলাধুলা করতেছে, আর আমি এখানে অরিজিৎ সিং এর গান শুনতে শুনতে হচ্ছে মেহেদি পড়তে পড়তে খুব ভালো একটা ফিলিংসে ছিলাম, খুবই ভালো লাগছে আমার। আর দেখতে পাচ্ছেন এরপরে রেডি হয়ে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বের হয়ে গিয়েছি। আর এখন আমরা যাচ্ছি কিন্তু এয়ারপোর্টের উদ্দেশ্যে আমাদের পরিবারের সদস্যদেরকে আনার জন্য। তো হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের পরিবারের দুজন সদস্য আসছে আজকে, বাংলাদেশ থেকে আসতেছে তারা। সো তাদেরকে রিসিভ করার জন্য আমরা হচ্ছে এখন এয়ারপোর্টে যাচ্ছি। আজকের ওয়েদারটা ভীষণ রকমের সুন্দর ছিল, হালকা রোদ হালকা মেঘ, মানে এক সাইডে দেখছিলাম আকাশ সাদা আর এক সাইডে হচ্ছে কালো আকাশ, মানে মেঘাচ্ছন্ন। সো আমার কাছে এই টাইপের ওয়েদার ভালোই লাগে। তো এর মধ্যে আমরা ছুটে যাচ্ছি এয়ারপোর্টের দিকে, এই যে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
তো আজ আমরা যাচ্ছি আমাদের বাবা মাকে আনতে, মানে আমার ইনলস আসছে মালয়েশিয়াতে, সো তাদেরকে রিসিভ করতেই আমরা যাচ্ছি এখন। তো খুবই ভালো লাগছে, একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার বন্ডিংটা খুবই ভালো। সো that's why আমি অনেক বেশি এক্সাইটেড যে আমি আর বাসায় একা একা থাকবো না, তারা আসলে তাদের সাথে গল্প করতে পারবো, খুব সুন্দর একটা টাইম স্পেন্ড হবে। সো দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট থেকে
লিলিকে দেখেন ঘুম পাড়াইতেছে,
ঘুম পারে না, আমি কুলে নিছি।
কোলে নিচে আদর করতেছে আর কি।
ওকে ফুড দাও এখন আমার কাছে।
ও এত বেশি দুষ্টুমি করতেছে যে এখন ওরে ঘুম মানে একটু কোলে নিয়ে আদর করে দেখতেছে যে না যদি একটু ঘুমায়, এরপর তার একটু খাবার খাওয়াবে, পি করবে, তারপরে হচ্ছে সে ঘুমাবে।
সবার কাছ থেকে বিদায় নিয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।